এই দরগার স্থাপিত রীতি বলছে এর ইতিহাস। দুটি ছোট আকৃতির দরগা পাশাপাশি দাঁড়িয়ে আছে। একটির দৈর্ঘ্য প্রায় চোদ্দ ফুট, প্রস্থ আট ফুট, অন্যটির দৈর্ঘ্য দশ ফুট, প্রস্থ আট ফুট। একটিতে বড় ও উঁচু আকৃতির গম্বুজ, অপরটি প্রায় গোলাকার। দুটিতেই রয়েছে টেরাকোটা বা পোড়ামাটির কারুকাজ। দরগাগুলোর তিন পাশে ছোট প্রবেশপথ আছে। ভেতরে দাঁড়াতে পারবেন মাত্র দুই থেকে তিনজন। সম্পূর্ণ স্থাপনাটি মোগল স্থাপত্য রীতি অনুসারে তৈরি। জানা যায় ষোলোশো খ্রিস্টাব্দের দ্বিতীয় দশকে এটি নির্মাণ করেন দেওয়ান আকন্দ, যিনি ছিলেন আনার আকন্দের ছেলে এবং বিবি সাইবানের স্বামী। আর এই দরগাটি পরে পরিচিত হয় পুরাতন ইবাদতখানা নামে। Facebook Md Kajal, YouTube Md Kajol travel, TikTok Md Kajol nine four nine four. আমাদের চ্যানেল সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। বিবি সাহেবানির দরগাকে ঘিরে স্থানীয়দের আছে নানা বিশ্বাস। অনেকে মনে করেন এখানে এসে মানত করলে মনোবাসনা পূর্ণ হয়। প্রতি বছর নির্দিষ্ট দিনে এখানে রান্না হয় খিচুড়ি, যা দান করা হয় গরিবদের মধ্যে। এ যেন ধর্মীয় ভক্তি আর মানবতার একসাথে প্রকাশ। তবে আশ্চর্যের বিষয়, বিবি সাহেবানির জীবনের সম্পূর্ণ কাহিনী আজও উন্মোচিত হয়নি। তিনি কে ছিলেন, কিভাবে তার আধ্যাত্মিক সাধনা এই অঞ্চলে আলো ছড়িয়েছিল, তা এখনো এক রহস্য। আর এই রহস্যই মানুষকে টেনে আনে বারবার দেখতে এই দরগা। Facebook I D Md Kajal, YouTube Md Kajol travel, TikTok Md Kajol nine four nine four. Bibi সাহেবানির দরগা শুধু একটি পুরাতন স্থাপনা নয়, এটি মানুষের বিশ্বাস, আধ্যাত্মিকতা আর আবেগের প্রতিচ্ছবি। শত বছরের ইতিহাসের সাক্ষী এই দরগা আজও দাঁড়িয়ে আছে। যদিও দেয়ালে লোনা ধরেছে, প্লাস্টার উঠে গেছে, তবুও এর জৌলুস অটুট। এই দরগাটি অবস্থিত বগুড়া জেলার সোনাতলা উপজেলার জোরগাছা ইউনিয়নের নওদাবগা গ্রামে চেয়ারম্যান বাড়ি নামক স্থানে। গাবতলী রোড ধরে গেলে সৈয়দ আহমেদ কলেজ পার হয়ে মাত্র দুই কিলোমিটার গেলেই চোখে পড়বে নওদাবগা গ্রাম, আর সেখানেই চেয়ারম্যান বাড়ির সামনে দাঁড়িয়ে আছে রহস্যময় এই দরগা। স্থানীয়রা একে চেনেন চেয়ারম্যান বাড়ির দরগা নামেও। শত বছর পরে মানুষ বারবার ছুটে আসে শুধু এক ঝলক দেখার জন্য আর অনুভব করার জন্য সেই অতীতের আধ্যাত্মিকতা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের চ্যানেলের নাম এমডি কাজল ট্রাভেল।